তোমরা দাঁড়াও কবিতা থেকে যে সমস্ত MCQ বা SAQ করবে সেগুলি হলো, আর তোমাদের MCQ SAQ দাঁড়া কবিতা থেকে আসবে, দাঁড়াও কবিতা থেকে আসবেই। আর 5 নম্বরে একটা বড় কোশ্চেন আসবে। যে সমস্ত MCQ বা SAQ আসবে সেগুলো দেখে নাও। 1 নম্বর, এখানে দাঁড়াও কবিতাটি কবি কার পাশে দাঁড়াতে বলেছেন? এটা উত্তর হবে মানুষের পাশে, উত্তর হবে মানুষের পাশে, মানুষের পাশে। 2 নম্বর, দাঁড়াও কবিতাটি রচয়িতা হলেন শক্তি চট্টোপাধ্যায়। শক্তি চট্টোপাধ্যায় রচয়িতা কে হইলেন? শক্তি চট্টোপাধ্যায়। আর এখানে করতে হবে তোমাদেরকে, দাঁড়াও কবিতাটি উৎস কী? দাঁড়াও কবিতাটি উৎস কী? এখানে দাঁড়াও কবিতাটি উৎস হলেন শ্রেষ্ঠ কবি, শ্রেষ্ঠ কবিতা। দাঁড়াও কবিতাটি উৎস হলো শ্রেষ্ঠ কবিতা। আর এখানে আরেকটা করতে হবে, শক্তি চট্টোপাধ্যায় কোন পত্রিকার সঙ্গে ও প্রতভাব জড়িত ছিলেন? এখানে হবে কৃত্তিবাস, কৃত্তিবাস পত্রিকার সঙ্গে জড়িত ছিলেন। এখানে এই শর্ট কোশ্চেনগুলো করলেই হবে। এবারে তোমাদেরকে SAQ, মানে 1 নম্বরের SAQ question কোনগুলো করতে হবে। মানুষই ফাঁদ পাচ্ছে, তাই কবি কীভাবে মানুষের পাশে এসে দাঁড়াতে বলেছেন? এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এটা আসতে হবে, আসবেই আসবে, এটা আসবেই আসবে। আর এখানে আরেকটা করতে হবে, দাঁড়াও কবিতায় যে একমাত্র সাধু ভাষা শব্দটি ব্যবহার হয়েছে সেটি কি? এখানে দাঁড়াও কবিতাটি একমাত্র সাধু ভাষা, দাঁড়াও উত্তর হলো দাঁড়াও কবিতায় যে একমাত্র সাধু ভাষা শব্দটি ব্যবহার হয়েছে সেটি হলো তাহার। তাহার কথাটি হলো সব শুদ্ধ ভাষা। এটা মনে রাখবে, এটা MCQ আসতে পারে যে দাঁড়াও কবিতাটি একমাত্র শুদ্ধ ভাষা কি, সেখানে উত্তর হবে তাহার, তাহারটি শুদ্ধ ভাষা। হ্যাঁ, এখানে আরেকটা কোশ্চেন করতে হবে তোমাদেরকে, দাঁড়াও কবিতাটি তোমাকে কবি কখন কখন মনে পড়েছেন? এখানে উত্তর হবে দাঁড়াও কবিতাটি তোমাকে কবির সকাল সন্ধ্যা ও রাত্রে বেলা মনে পড়েছেন। এখানে আবার ড্যাশ পূরণও আসতে পারে যে দাঁড়াও কবিতাটি কবির সকাল সন্ধ্যা ড্যাশ মনে পড়তো, যেখানে সকাল সন্ধ্যা বাবার সকাল সন্ধ্যা রাত্রে, ওটা তখন রাখতে হবে রাত্রে বেলাও মনে পড়েছে। এখানে ঠিক আছে, হয়ে গেল। এবারে 3 নম্বরের কোশ্চেন, আরেকটা আরও MCQ আছে। MCQগুলো হচ্ছে এখানে মানুষ বড় কাঁদছে, তুমি ড্যাশ পাশে দাঁড়াও, তুমি এখানে উত্তর হবে মানুষ হয়ে পাশে দাঁড়াও। এখানে উত্তর হবে মানুষ হয়ে পাশে দাঁড়াও। মাসে দাঁড়াও। আর 2 নম্বর কোশ্চেন, দাঁড়াও কবিতায় দাঁড়াও শব্দটি কতবার পাওয়া যায়? এখানে উত্তর হবে 9বার পাওয়া গেছে। ক্ষয়ের দাগে উত্তর হবে 9বার পাওয়া গেছে। এখানে SAQ আর কিছু কোশ্চেন করতে হবে। এই দাঁড়াও কবিতায় কবি কাকে মানুষের পাশে দাঁড়াতে বলেছেন? এখানে উত্তর হবে দাঁড়াও কবিতায় কবি শক্তি চট্টোপাধ্যায় মানুষের পুরস্কারের পাশে দাঁড়াতে বলেছেন, মানুষের পুরস্কারের পাশে দাঁড়াতে বলেছেন। আর 2 নম্বর কোশ্চেন এটাও করতে হবে, দাঁড়াও কবিতা তোমার দাঁড়াও কবিতা মানুষ ও দাঁড়াও শব্দটি কতবার আছে? এখানে দাঁড়াও কবিতাটি মানুষ শব্দটি 7বার আছে এবং দাঁড়াও শব্দটি 9বার আছে। তাহলে তোমাদের এটাও মনে রাখতে হবে যে দাঁড়াও শব্দটি কতবার আছে না 9বার, আর 7বার কী আছে? মানুষ শব্দটি 7বার আছে। এখানে আরেকটা করতে হবে, মানুষ বড় একা কবি এমন মনে হয়েছে কেন? এখানে উত্তর হবে দাঁড়াও কবিতায় কবি শক্তি চট্টোপাধ্যায় মানুষে একার মনে করেছেন কারণ সহায় মানুষকে বাঁচানোর শক্তি একমাত্র মানুষ ছাড়া আর কোনো কারো নেই। এটি উত্তর। এটা একটু ইম্পর্টেন্ট আছে, প্রচুর ইম্পর্টেন্ট, এটা আসবে 2 নম্বরে, 2 নম্বর বা SAQ আসতে পারে। এবারে 5 নম্বরের কোশ্চেন, কোন কোশ্চেনগুলো 5 নম্বরে আসে? বিগত 3 বছরে যে সমস্ত কোশ্চেন এসেছে তার মধ্যে এগুলি। একটি হচ্ছে মানুষ বড় কাঁদছে, মানুষ এই কান্নার কিভাবে দূর হবে বলে তোমার মনে হয়? মানুষ এই কান্নার জন্য কারা দায়ী? এখানে 2 + 1 মানে 1, প্রথম কোশ্চেনটা 2 মার্কের, আর এই মানুষ এই কান্নার জন্য কারা দায়ী তার জন্য 1 নম্বর, ঠিক আছে। আর উত্তরগুলো বলছি নি, উত্তরগুলো দেখে নিয়ে লিখে নেবেন খাতায়, ঠিক আছে। আর আরেকটা কোশ্চেন করতে হবে 5 নম্বরের, এখানে মানুষ বড় কাঁদছে দাঁড়াও কবিতাটি কবি মানুষ কাছে কবির মানুষের কাছে কেমন ব্যবহার প্রত্যাশা করেছেন? উত্তরটা দেখে নাও, এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট আছে, প্রচুর ইম্পর্টেন্ট আছে, আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আরেকটা কোশ্চেন, দাঁড়াও আর মানুষ শব্দ দুটি দাঁড়াও কবিতায় বারবার উচ্চারিত হওয়ার কারণ ব্যাখ্যা করো। এটা ইম্পর্টেন্ট, বড় ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে। এটা ছেলেদের মাথা বা স্টুডেন্টদের মাথা গুলি দেওয়ার জন্য এই কোশ্চেনটা করে যে দাঁড়াও মানুষ শব্দটি দাঁড়াও কবিতায় বারবার উচ্চারিত হওয়ার কারণ ব্যাখ্যা করো। এখানে উত্তরটা দেখে নাও, এই উত্তরটি হবে। আর দাঁড়াও কবিতাটি আর সে কোনো কোশ্চেন সেরকম নেই। আর তোমাদেরকে বলে রাখি, দাঁড়াও কবিতায় একবার সারাংশটা দেখে নিয়ে যাবে। সারাংশটা দেখে নিয়ে গেলে তুমি দাঁড়াও কবিতাটি সমস্ত কোশ্চেনের উত্তর দিতে পারবে। সারাংশটি একবার দেখে নাও, সারাংশটি।